কিছুক্ষণ আগে আপনাদেরকে যেমনটি ঘোষণা দিয়েছিলাম যে আজকে আমাদের ছাত্র নেতা সমন্বয়ক জনাব আসরত আবদুল্লাহ এবং সাজিস আলম দুজন গিয়েছিলেন ইসলাম আলিফ জানা যায় অংশ নিতে এবং সেখান থেকে ফেরার পথে তাদের গাড়িটিকে চাপা দেওয়া হয়েছে তো তাদের সেই বহরে যে গাড়িটি ছিল সেই গাড়িটি দুমড়ে মুসরে যায় আহ কিন্তু তারা যে গাড়িটিতে ছিল সেই গাড়িটিতে গাড়িটি মোটামুটি অক্ষত ছিল একটু জানিয়ে রাখি যে যেই গাড়িটিতে তারা চাপা দিয়েছে সেই গাড়িটিতে হাসনাত আবদুল্লাহরা যাওয়ার সময় গিয়েছিল কিন্তু আসার সময় তারা গাড়িটি ভাগ্যক্রমে পরিবর্তন করে তারা অন্য আরেকটি গাড়িতে উঠেছে আহ যেই কারণে সেই গাড়িটিতে তারা ছিলেন না এবং আরেকটি তথ্য যেটি জানলাম সেটা হচ্ছে যে ওই গাড়িটি যেটি গিয়েছে সেই গাড়িটির মালিক হচ্ছে এটি গাড়ি ওই মালিক হচ্ছে এই জুলাই হত্যা মামলার অগাস্ট একজন আসামি তো আমরা সন্দেহ করতেই পারি যে এই ঘটনাটি আসলে কারা ঘটাতে পারেন আমাদের সাথে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম দুজনই একই গাড়িতে আছেন হাসান ভাই আপনাদের কাছ থেকে বর্ণনাটা শুনি আসলে কি হয়েছিল ভাই আমরা আজকে আলিপ ভাইয়ের বাসায় যখন যাই সেটা হচ্ছে লোহাগড়াতে লোহাগড়ে একটা গ্রামে তো আলিপ ভাই যে জানা যাতে অভূতপূর্ব ছাড়া দিয়েছে মানুষ এবং আপনারা যে জনসমাগম দেখেছেন তিন কিলোমিটার হচ্ছে বাইক এবং গাড়ি সেখানে ওই গ্রামে যায় তো আমরা যাওয়ার সময় যে গাড়িটি দিয়ে আমরা যে গাড়িটি ব্যবহার করি আসার সময় যেহেতু মানুষের অনেক বেশি ভিড় ছিল আমরা আলাদা আলাদা ভাবে আসি এবং আসার সময় আমরা আমরা যাওয়ার সময় যে গাড়িতে গিয়েছি আসার সময় আমরা অন্য গাড়িতে উঠেছি আমরা তবে তিনটা গাড়ি এর যারা সমন্বয় ছিল যারা স্থানীয় ছিল এবং আমরা আমাদের তিনটা গাড়ি গাড়ি ছিল আমরা আমরা এই যাই আমাদের ইমিডিয়েট সামনে যে গাড়িটা ছিল ওই সামনের গাড়িটাকে হচ্ছে ট্রাক এমন ভাবে সামনে থেকে যেটা হ্যাডন যে এক্সিডেন্ট এই অন অ্যাক্সিডেন্ট হয় তো সেক্ষেত্রে আমরা পরে যেটা জেনেছি আমরা তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে বারবার ড্রাইভারকে ড্রাইভার প্রচুর তথ্য দিচ্ছিলেন তার তথ্য এবং না জানিয়েছিলেন যে জন্য যাচ্ছেন কিন্তু অন্য খালাসের কোনো ধরনের যে স্লিপ থাকে বা কোনো ধরনের ডকুমেন্টস থাকে এগুলো ছিল না তো এবং দ্বিতীয় যে তথ্যটি সবচেয়ে বেশি স্পর্শকাতর জুলাই এ অভ্যুত্থানের হত্যাকাণ্ডের আসামি হচ্ছে এই গাড়ির মালিক যে গাড়ি বা চাক যে চাকের মালিক এই আসামি এখন সেই জায়গা থেকে আমরা এই বিষয়টিকে আমরা ইতিমধ্যে বিভিন্ন সময় আমাদেরকে হত্যা করার প্রতিনিয়ত দেখছেন আওয়ামী লীগ যুবলীগ এবং হচ্ছে আওয়ামী লীগের যে সেল তারা প্রতিনিয়ত কিন্তু আমাদেরকে হত্যা করার এগুলো হচ্ছে ওপেন তারা হচ্ছে ঘোষণা দিচ্ছে হুমকি দিচ্ছে একটা বিষয় দেখেন এত কিছুর পরেও আহ আমরা দেখেছি যে আহ বিগত ফেজি সরকারের সময় বঙ্গবন্ধু যাকে বলা হতো যে শেখ মুজিবের পনেরোই আগস্টে যদি কেউ কালো ধারণ না করতো তাও তাকে পুলিশে ধরে নিয়ে যেত কিন্তু আমরা দেখছি যে যে এই আমাদেরকে একদম সোশ্যাল মিডিয়াতে সময়ে হত্যার হুমকি দেওয়া হচ্ছে আমরা কিন্তু ওই ধরনের ধৈর্য দেখাচ্ছে আপনারা যদি আমাদের কমেন্ট সেকশনে যান আমরা কিন্তু কমেন্ট সেকশন আমাদের উন্মুক্ত থাকে আমরা কমেন্ট সেকশন কিন্তু আমরা বন্ধ করি না অর্থাৎ তাদের যেই এক ধরনের সরাসরি এই যে হুমকি ধামকি এই বিষয়গুলো কিন্তু আমরা দেখছি এবং আমাদের যে ধৈর্য আমাদের যে মতের এবং পরের সেই সহিষ্ণুতার উদারতা কিন্তু আমরা দেখাচ্ছি আমরা প্রাণ ভয় আমাদের প্রতিনিয়ত রয়েছে মৃত্যু ভয় আমাদেরকে প্রতিনিয়তই দেখানো হচ্ছে কিন্তু এই মৃত্যু ভয় প্রাণ ভয় এই বিষয়গুলোকে আমরা পরোয়া করি না আমরা এই পর্যায়ে এই এটি যদি হত্যা চেষ্টা হয়ে থাকে এটি যদি কোনো ধরনের চেষ্টার বিন্দুমাত্র কোনো ধরনের সংযোগ থেকে থাকে আমরা যেটি করেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছে তারা তদন্ত সাপেক্ষে বিদ্যমান আইনে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন এর পাশাপাশি আমরা স্পষ্ট ভাবে বলছি আমাদের কেভাবে ভয় দেখিয়ে আমাদের কেভাবে আহ যে হত্যা করে ফেলবে সম্ভব না একজন হাসপাতাল মারা গেলে কি হবে একজন সার্জিস মারা গেলে কিছুই হবে না কিচ্ছু হবে না একজন আমরা দেখেছি না যে আন্দোলনের সময় পুলিশ খুব দুঃখ করে বলছিল মন্ত্রীকে যে একটা গুলি লাগে একজন পরে আবার আরেকজন উঠে দাঁড়ায় যায় তা আমরাও একজন হয়তো মরে যাব কিন্তু সমস্যা নাই আরেক জায়গায় আরেকজন আস্থান দাঁড়ায় যাবে আরেকজন সার্জিস দাঁড়ায় যাওয়া যাবে কোনো কিছু থেমে থাকবে না আমরা এই অভ্যুত্থান পরবর্তী যে জীবনটা এই জীবনটা একটা বুনাস জীবন এই জীবনটা প্রত্যেকটা মুহূর্তের জন্য প্রত্যেকটা মুহূর্তের জন্য আমরা সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞ আমাদের প্রাপ্তির কিছুই নাই সৃষ্টিকর্তা আল্লাহর কাছে আমরা কৃতজ্ঞ তবে আমাদেরকে ভয় দেখে আসলে লাভ নাই কারণ শহীদের তামান্না নিয়ে আমরা রাস্তায় এসেছি যতদিন না পর্যন্ত এই যে ভারতীয় আধিপত্যবাদ এই যে স্কনের যে উগ্রতা আমাদের প্রতিনিয়ত যে দেশের মধ্যে একটা অস্থিতিশীল ষড়যন্ত্র আওয়ামী লীগের ষড়যন্ত্র বিদেশে বসে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে সেটির বিরুদ্ধে আমাদের লড়াই

এরপরেও মানে তাদের ব্যাপারে কি তাদেরকে সন্ত্রাসী সংগঠন হিসাবে চিহ্নিত করা নিষিদ্ধ করার ব্যাপারে আপনাদের কোনো প্রক্রিয়া আছে কিনা আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট বলেছি সেটা হচ্ছে যে ধর্ম আমাদেরকে শেখায় যে প্রত্যেক ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হতে আমরা আমাদের জায়গা থেকে প্রত্যেক ধর্মের প্রতি শ্রদ্ধাশীল সে ইসলাম ধর্ম হোক হিন্দু ধর্ম হোক খ্রিস্টান ধর্ম হোক বৌদ্ধ ধর্ম হোক যেই ধর্ম হোক না কেন কিন্তু কোন একটা ধর্মের নাম ব্যবহার করে কেউ যদি কোনো একটা উগ্রবাদী সংগঠন করে এবং সেই উগ্রবাদী সংগঠনকে ব্যবহার করে মানুষকে প্রকাশ্যে দিবালোকে জবাই করে হত্যার মতন নৃশংস ঘটনা ঘটায় তাহলে সেই উগ্রবাদী সংগঠনের অস্তিত্ব কখনো আমরা সমর্থন করতে পারি না এই কারণে আমরা আমাদের জায়গা থেকে আজকে স্পষ্ট করে বলেছি এই স্কন নামক উগ্রবাদী সংগঠন যার অতীত রেকর্ড যদি আপনি দেখেন যেই কালো রেকর্ড গুলো এখন বের হয়ে আসছে যেই রেকর্ড গুলো এতদিন আবামিলিক ধামাচাপা দিয়ে রেখেছিল সেই রেকর্ডগুলো কিন্তু এখন বের হয়ে আসছে আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলেছি ধর্মকে ব্যবহার করে কোন একটি উগ্রবাদী সংগঠন এই স্কনের মতো সংগঠন যদি বাংলাদেশে এরকম নারকীয় ঘটনা যা ঘটিয়েছে তা আবারও ঘটায় তা আমরা আমাদের জায়গা থেকে কখনোই হতে দিব না এবং সেটি ঘটানোর পূর্বে যেন তাদেরকে তাদের জায়গায় নিষিদ্ধ করা হয় আমরা আরেকটি জিনিস বলি এই বিষয়ে আমাদের অবস্থান একদম স্পষ্ট যারা আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাইরা রয়েছেন হিন্দু ধর্মের ভাইরা রয়েছেন তারা আমাদের ভাই কিন্তু এখানে ইস্কন আর হিন্দু ধর্ম এই দুইটাকে যেন এক করে না ফেলা হয় দুইটা ভিন্ন জিনিস এখানে সনাতন ধর্মকে আশ্রয় করে ব্যবহার করে কিছু উগ্রবাদী আছে হিন্দু ধর্মের যারা এই স্কের সাথে যুক্ত এবং তারা এই কাজগুলো করছে আমাদের অবস্থা একদম স্পষ্ট এরকম প্রকাশ্যে দিবলকে হত্যাযজ্ঞের সাথে জড়িত উগ্রবাদী সংগঠনকে অবশ্যই এই বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে যে হিন্দু এই ইস্কন হচ্ছে আলাদা হিন্দু আলাদা এরা সব আলাদা কিন্তু আমরা তো এই বিভিন্ন ছবি টবি যেগুলো সোশ্যাল মিডিয়াতে দেখছি যে এই প্রোগ্রাম এই হিন্দুরা সেইখানে আওয়ামী লীগ ছাত্র লীগের লোকজনকে দেখা যাচ্ছে যাদের নামে হত্যা মামলা হচ্ছে তাদেরকেও বিভিন্ন ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে তো এই ক্ষেত্রে আসলে সরকারের মানে করণীয় কি আপনারা কি চিন্তা করছেন তাদের ব্যাপারে সাজিস ভাই আপনার ইয়েটা অফ ভাই আবার যদি একটু বলতেন আমি বলছিলাম যে এই যে ইসকনকে আমরা বলছি যে ইস্কন আলাদা হিন্দুরা আলাদা আওয়ামী লীগ আলাদা কিন্তু বিভিন্ন জায়গায় দেখছি যে সেই মিলেমিশে সবাই একাকার এবং যেই বিভিন্ন তাদের ফেসবুক পোস্টগুলি আপনারা যদি দেখেন সোশ্যাল মিডিয়াতে তাদের যে ভিডিও ফুটেজ গুলো বের হয়েছে সেখানে দেখা যাচ্ছে ছাত্রলীগের যুবলীগের চিহ্নিত সেই সন্ত্রাসীরাই তাদের সাথে তো এই যে স্কুলের নাম ভাঙিয়ে যে এইভাবে হিন্দু এবং আওয়ামী লীগ সব মিলেমিশে একাকার হচ্ছে এই ক্ষেত্রে আপনাদের পরিকল্পনা কি হওয়া উচিত ভাই একদম স্পষ্ট করে একটা জিনিস বলি পেসিস্ট এবং তাদের দোষorra এখন দুর্গিটির মতো নানা রূপ ধারণ করেছে তারা আনসারদের কাছে আছে কি आंसर লিখ হয়েছে সচিবালয়ে গিয়ে আমরা লিখ হয়েছে বিচার বিভাগে গিয়ে বিচারপতি লিখ হয়েছে তারা এখন বিভিন্ন রূপে এখন তারা ইসকন লিখ হয়ে যাচ্ছে আমাদের এই ইসকো নতুন যে ইসকন লিখ আমরা তাদেরকে আমাদের থেকে একটা জিনিস বলি ইভেন অনেকে আমি তো একটা জিনিস বলেছি যে সকল হিন্দুকে আমি আমার জায়গা থেকে স্কন মনে করি হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছেন কিন্তু যারা ইস্কন রয়েছেন ইস্কন সংগঠনটির সাথে যুক্ত সরাসরি তারা আসলে হিন্দু ধর্মাবলম্বী আছেন তো সেই জায়গা থেকে যারা এই উগ্রতাকে ধারণ করে আমরা তো তাদেরকে আমরা ইস্কনের উগ্রপন্থী হিসেবেই ট্রিট করব এবং যে সকল ভণ্ড সুবিধা আওয়ামী লীগের দোসররা যারা এখন ইস্কন লীগে রূপান্তরিত হয়েছেন তাদের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য তাদের ক্ষেত্রে এই তাদেরকে আসলে আমরা আমাদের জায়গা থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিচার বিভাগকে আরেকটা প্রত্যাশা করি আমরা এই ঘটনা তো পাচ্ছি অগাস্টের পরে বাংলাদেশে এরকম প্রকাশ্যে দিবালোকে একজনকে জবাই করে হত্যা করা হবে এটা কিভাবে সম্ভব এটা তো আমাদের কল্পনার মধ্যেও ছিল না সেই জায়গায় যে যেই রূপে হোক যেভাবেই হোক যেই ধর্মের পরিচয় হোক না কেন যা কিছু ব্যবহার করে হোক না কেন যে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত যারা জড়িত যারা উস্কানি দিয়েছে এখন দিচ্ছে তাদের সবাইকে দ্রুত বিচারের আওতায় এনে এই যে একটি অপ্রত্যাশিত ঘটনা এটির একটি মীমাংসা এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে জি ধন্যবাদ ভাই আপনারা দুজনেই দুজনে খুব ক্লান্ত দেখা যাচ্ছে বিশেষ করে হাসনাত ভাইকে খুবই ক্লান্ত দেখা যাচ্ছে আপনাদের কাছে আমার একটা আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে হাসনাত ভাই যে আপনারা এই যে এখন যে রাতের বেলায় যে এত রাতে আপনারা গাড়িতে করে ঢাকায় ফিরছেন এটা আমার কাছে পছন্দ হয় নাই এই বিষয়গুলোতে আপনাদেরকে আরো সতর্ক হতে হবে এবং যারা যারা এই ফ্যাসিস সরকারের বিরুদ্ধে এই সন্ত্রাসী স্কন সন্ত্রাসী আউমেলী এদের বিরুদ্ধে এবং কিছু হিন্দু সংগঠন আমি আমি কালকে একজনের একটা ইমেল পেয়েছি ভাই ওদের স্কনের চাইতে ভয়ঙ্কর কিন্তু হচ্ছে এই যে হিন্দু জাগরণী জোট নামে একটা নতুন সংগঠন তাদের ইদানিং খুব দেখা যাচ্ছে কালকে একটা সন্ত্রাসী আপনার এই যে মিডিয়াতে বক্তব্য দিয়েছে সেই জোটের সম্ভবত একজন মুখপাত্র এদের ব্যাপারে আমার মনে হয় আপনাদের অনেক বেশি ই হওয়া দরকার আমি সেই দুই সালে আমার একটা ডকুমেন্ট ছিল সেখানে আমি দেখিয়েছিলাম যে এরা কিভাবে সংঘবদ্ধভাবে সেই তাদের নিজেদের ট্রান্সপোর্টেশন আছে নিজেদের ওয়ারলেস সুবিধা আছে তাদের অস্ত্র আছে সব কিছুই তারা খুব পরিকল্পিতভাবে এই দেশে সন্ত্রাসী কার্যক্রম চালানোর জন্য করছে তা আমার মনে আপনারা যখন রাতের বেলা বা দিনের বেলা যখন যেখানে যান যেই জেলাতে যান সেই জেলার পুলিশ সুপারকে ইনফর্ম করা এবং তারপরও নিজেদের কিছু ইয়েও রাখা কারণ ইসকন যে পরিমাণে প্রশাসনে তাদের লোক ঢুকিয়েছে কাকে বিশ্বাস করবেন সেটা নিয়েও আসলে একটা সন্দেহ রয়ে গেছে হাসমুদ ভাই যদি কিছু বলতে চান আপনি বললে আমরা শেষ করি আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে বাংলাদেশে যদি কেউ থাকে তাকে বাংলাদেশি হিসাবে থাকা উচিত বাহ্যিক ভাবে বাংলাদেশি আর মানসিক ভাবে ভারতীয় এইভাবে আসলে বাংলাদেশে এক ধরনের দ্বৈত মানসিক অবস্থা নিয়ে থাকা খুবই ডিফিকাল্ট সেজন্য আমার সনাতন ধর্মের যে ভাইরা রয়েছেন আমরা তাদের আমরা সবার ধর্মীয় সম্প্রীতিতে আমাদের পূর্ণ সমর্থন রয়েছে এখানে একটা বিষয় গুলিয়ে ফেলা হয় যে ইস্কন বিরোধিতা মানেই কিন্তু হিন্দু বিরোধিতা নয় যারা সনাতন ধর্মের রয়েছে হিন্দু একটা ধর্ম এটা নিজস্ব কালচার রয়েছে তাদের নিজস্ব হচ্ছে রিচুয়ালস রয়েছে সবকিছুই সেটা তারা তাদের মতো করে পালন করবে এবং সেটা পালনের পালনের ক্ষেত্রে রাষ্ট্র রাষ্ট্রীয় ব্যবস্থা থেকে তাদের সম্পূর্ণ নিরাপত্তার ব্যবস্থা করবে আমরা আমাদের জায়গা থেকে সহায়তা করবো আমাদের এই পারস্পরিক বোঝাপড়া থাকবে আমরা কিন্তু এই যে যে কৃষ্ণ যে চিন্ময়কে ধরা হয়েছে উনি কিন্তু হিন্দু বল ওনাকে ধরা হয়নি উনি ধর্মীয় উগ্রবাদী এবং রাষ্ট্রের মধ্যে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ ওনাকে ধরা হয়েছে তো সুতরাং বাংলাদেশ যে বসে বিদেশের কোন ষড়যন্ত্র এখানে বাস্তবায়নের পথ হতে অন্তত আমরা করে দিব না অন্তত আমরা বেঁচে থাকতে সেই সুযোগ কোনো ভাবে আমরা দিব না দুই নম্বর বিষয় হচ্ছে যে পার্শ্ববর্তী দেশ যে ভারত আমরা আমাদের পানি যে ছোটবেলা থেকে আমরা দেখছি যে তাদের সাথে বাংলাদেশের যে সম্পর্ক এই সম্পর্কটি কিন্তু ন্যায্যতার ভিত্তিতে গড়ে ওঠেনি এই সম্পর্কটি হয়েছে আপোষের ভিত্তিতে এই সম্পর্কটি হচ্ছে ঢাকায় ক্ষমতা টিকিয়ে রাখার জন্য দিল্লিকে কিপলা বানিয়ে রাখা হয়েছে দিল্লিকে সবসময় হচ্ছে এক ধরনের মেরুদণ্ড বর্গা দিয়ে ঢাকার হচ্ছে বঙ্গভবন বঙ্গভবনে ক্ষমতায় দখল দখল করে রাখা হয়েছে আমরা সেই আমাদের চব্বিশ পরবর্তী বাংলাদেশে এই দিল্লিকে ক্যাপলা নিয়ে বাংলাদেশ শাসন করবে এই সুযোগ আর নেই সেজন্য আমাদের ভারতের সাথে সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে সেই ন্যায্যতার জায়গা থেকে ভারত যেহেতু খুলি ফেসিজ শাখাসিনাকে আশ্রয় দিয়েছে আমরা চাই এবং আমাদের দেশে যে ষড়যন্ত্রগুলো হচ্ছে সেই ষড়যন্ত্র কিন্তু ভারতে বসাই হচ্ছে সেজন্য ভারতের প্রশাসন ভারতের ফরেন মিনিস্ট্রির উচিত এবং আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার ভারতের ফরেন মিনিস্ট্রির কাছে জবাবদিহিতা চাওয়া উচিত কেন তারা এই আওয়ামী লীগ সরকারকে যেই সরকারকে জনগণ সিদ্ধান্ত নিয়েছে যে তারা এই দেশে থাকবে না এই সরকারকে কেন তারা হচ্ছে সহায়তা করছে এ বিষয়ে বাংলাদেশের উচিত ফরেন মিনিস্ট্রির হচ্ছে জবাব দিতে চাওয়া তৃতীয় বিষয় ভারতকে বোঝা উচিত ভারতের যে সম্পর্কটি এটি হচ্ছে ন্যাশন টু ন্যাশন রিলেশন অর্থাৎ ভারতের সাথে বাংলাদেশের কিন্তু আমরা এই বিষয়টি অনুভব করছি ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক করতে চায় না ভারত ফেসিবাদের তুষর আওয়ামী লীগের সাথে সম্পর্ক করতে চায় অর্থাৎ ভারত যদি মনে করে থাকে যে তারা নেশন টু নেশন সম্পর্ক ডেভেলপ না করে তারা নেশন টু পার্টি সম্পর্ক ডেভেলপ করবে পার্টি টু পার্টি ন্যাশন টু পার্টি অথবা পার্টি টু পার্টি সম্পর্ক ডেভেলপ করবে তাহলে এটি এই চব্বিশ পরবর্তী বাংলাদেশ অথবা বর্তমান বিশ্ব রাজনৈতিক ব্যবস্থার ক্ষেত্রে এটি একটি ত্রুটিপূর্ণ সিদ্ধান্ত বলে আমি মনে করছি সেজন্য পৃথিবীকেও আমাদের এটা রিসুপ্রিয়াকে ওয়ার্ল্ডে আমরা বসবাস করি প্রত্যেকে প্রত্যেকের সহায়তা নিয়ে বসবাস করে প্রত্যেকে প্রত্যেকের ভিত্তিতে বসবাস করে সেই জায়গা থেকে আমরা চাই সম্পর্কে গড়ে উঠবে ভারতের জনগণের সাথে বাংলাদেশের জনগণের ভারতের সরকারের সাথে বাংলাদেশের সরকারের ভারতের জনগণের সাথে বাংলাদেশের কোনো দলের নয় ভারতের সরকারের সাথে বাংলাদেশের কোন দলের নয় সেই জায়গা থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের যেই হিসা সম্পর্কের যেই ধরন সেটির রিভিশনের আমি মনে করি সুযোগ এসছে সময় এসছে হাসনাত ভাই ধন্যবাদ জি হাসনাত আবদুল্লাহ ভাই এবং সাজিদ আলম সহ নাহিদ ইসলাম এবং আসিফ ভাই আরো যারা ছাত্র আন্দোলনে অংশ নিয়েছিলেন অনেকেরই নাম বলতে গেলে সময় লাগবে আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে ছাত্র আন্দোলনের পর থেকে আমি অনেকের কথা শুনেছি বিশেষ করে ওই যে হাসানুল ইনুকে যেদিন আপনার ই করা হলো তার আপনার অন্য কোষে আপনারা জানেন এই সরি প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে টেরাক চাপা দিয়ে হত্যার চেষ্টা যা জানালেন সার্জিট ও হাসানাত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক সার্জিস আলম ও হাসানাত আবদুল্লাকে টিরাক চাপা দিয়ে হত্যার চেষ্টা করা হয়েছে বুধবার সাতাশ নভেম্বর সন্ধ্যা সাড়ে সাতটার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে এই ঘটনা ঘটে এই ঘটনা নিয়ে এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন সার্জিস আলম ও হাসানাত আব্দুল্লাহ বুধবার রাতে একই ধরনের স্ট্যাটাসে সার্জিত ও হাসানাত লিখেন মারবা পারবানা আমরা আব্রার ও আলিফের উত্তর মনে রেখো শহীদেরা মরে না এর আগে হাসানাত সার্জিদদের সঙ্গে থাকা আহম্মদ উল্লাহ সাকিব ফেসবুক এক পোস্টে জানিয়েছেন শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের কবর জিয়ারত করে ফেরার পথে আনুমানিক সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে চুন্তি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত আব্দুল্লাহ ও সারজিদ আলমের গাড়ি বহরে ট্রাক চাপা দিয়ে হত্যা চেষ্টা করা হয় আমরা বাইক নিয়ে আটকানোর চেষ্টা করলে আমাদেরও চাপা দেয় আল্লাহর কৃপাই বেছে ফিরেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক মুহাম্মদ তরিকুল ইসলাম জানান শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের কবর জিয়ারত করে ঢাকায় ফিরছিলেন হাসানাত আব্দুল্লাহ ও সার্জিস আলম পথি মধ্য সন্ধ্যা সাড়ে সাতটার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে তাদের চাপা দিয়ে হত্যার চেষ্টা করা হয় দু হাজারি হাওয়ায় থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শুভরঞ্জন চাকমা ঢাকা পোস্টকে এ সমস্ত বলেন